March মাসের সাত তারিখে অর্থাৎ শুক্রবার তোমাদের কিন্তু এডুকেশন পরীক্ষা। এই শিক্ষা বিজ্ঞানে দেখো তোমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেশন দেখো নিয়ে এসেছি তোমাদের সম্মুখে, তোমরা একবার অ্যাটলিস্ট দেখে নাও। উচ্চ মাধ্যমিক দেখো তোমাদের শিক্ষা বিজ্ঞান শেষ মুহূর্তের জন্য তোমাদের প্রস্তুতি, এখানে এমসিকিউ থাকবে এবং এসসিকিউ থাকবে। তবে এমসিকিউর উত্তরগুলো আমি সম্পূর্ণ তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখো তাহলে দেখে নাও, প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে শিখন। দেখো এই শিখন থেকে প্রথমে রয়েছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন আহ নির্বাচন করে লেখো। দেখো তোমাদের কিন্তু রয়েছে এমসিকিউ, এমসিকিউ গুলো আমি এক এক করে বলে দিচ্ছি। দেখো প্রথম কোয়েশ্চেন, প্রথম কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। দেখো শিখনের শেষ স্তর কোনটি? উপ উত্তর কিন্তু হবে সি, দেখো প্রত্যাভিজ্ঞা, ঠিক আছে, অর্থাৎ C is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে শিখন হলো একটি কি? দেখো শিখন হলো কিন্তু একটি অর্জিত প্রক্রিয়া, অর্থাৎ তোমাদের B is the correct answer, ঠিক আছে, অর্জিত প্রক্রিয়া। এরপরে রয়েছে দেখো তোমাদের ট্রিপল স্টার, দেখো রয়েছে দেখো গ্যাগন বা গ্যাগনি, ঠিক আছে, গ্যাগন বা গ্যাগনি। দেখো এর শিখনের প্রথম স্তর কোনটি? দেখো উত্তর কিন্তু হবে দেখো সংকেতমূলক শিখন, অর্থাৎ B is the correct answer, সংকেতমূলক শিখন। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, রাস্তার সিগন্যালে লাল আলো দেখলে শিশু দাঁড়িয়ে যায়, এটি হলো কি? এটি হলো কিন্তু একটি সংকেতমূলক শিখন, ঠিক আছে, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, শিখনের দ্বিতীয় স্তর কোনটি? উত্তর কিন্তু হবে দেখো ধারণ বা সংরক্ষণ, অর্থাৎ তোমাদের A is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে আর রয়েছে ছয়, প্রত্যাভিজ্ঞা। দেখো কথাটির অর্থ কি? উত্তর কিন্তু হবে দেখো চিনে নেওয়া, চিনে নেওয়া, অর্থাৎ তোমাদের D is the correct answer. আর রয়েছে দেখো তোমাদের পরিণমন। পরিণমন হলো এক ধরনের কি? দেখো পরিণমন হলো এক ধরনের স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটে, দেখো পরিণমন ও শিখন নির্ভর প্রক্রিয়া। দেখো এটি কি? এটি হলো একটি ব্যক্তি, ঠিক আছে, অর্থাৎ বলা হয়েছে দেখো পরিণমন ও শিখন নির্ভর প্রক্রিয়া, ড্যাশ নির্ভর প্রক্রিয়া, এটা হলো কিন্তু ড্যাশ, ড্যাশ নির্ভর প্রক্রিয়া। পরিণমন ও শিখন হলো ব্যক্তি নির্ভর প্রক্রিয়া। ওকে, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের নয়, ট্রিপল স্টার। দেখো আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এই কথাটি কে বলেছে? উত্তর কিন্তু হবে দেখো উত্তর কিন্তু হবে ম্যাকডেল। দেখো উত্তর কিন্তু হবে ম্যাকগেল, অর্থাৎ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দশে, দেখো মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো কি? উত্তর কিন্তু হবে দেখো ভেতরের, অভ্যন্তরীণ মানে ইন্টারনাল, অর্থাৎ এখানে হবে মেজাজ, ঠিক আছে, মেজাজ, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে দেখে নাও তোমার, দেখো তোমরা যদি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখো আমি বলবো তোমরা শুনবে, দেখবে, দেখবে তোমাদের কিন্তু টোটাল টোটাল এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট তোমাদের মুখস্থ হয়ে যাবে। দেখো মনোযোগের এগারো নম্বরের কোশ্চেন, মনোযোগের একটি বাহ্যিক বাহ্যিক দেখো নির্ধারক হলো কি? উত্তর কিন্তু হবে তীব্রতা। যেমন তোমার চোখে যদি কেউ টর্চ মারে, ঠিক আছে, এটি কিন্তু একটি একটি বাহ্যিক নির্ধারক, অর্থাৎ বাহ্যিক কিন্তু একটি প্রক্রিয়া হলো না তীব্রতা, ঠিক আছে, মনোযোগের। এরপরে রয়েছে তোমাদের বারোতে বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা কে বলেছে? উত্তর কিন্তু হবে Plato. A is the correct answer, Plato বলেছে। এরপরে রয়েছে তোমাদের তেরো, দেখো মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বটি প্রবর্তন করেন কে? স্পিয়ারম্যান, তোমরা জানো, এটি কিন্তু তোমরা জানো দ্বি উপাদান তত্ত্ব রয়েছে স্পিয়ারম্যান, ঠিক আছে, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ চোদ্দ, বলা হয়েছে জি উপাদান উপাদান প্রয়োজন হয় কি? দেখো আহ বলা হয়েছে কোনো কোনো কাজে, সব কাজে, কেবলমাত্র সিতে রয়েছে কেবলমাত্র শিক্ষামূলক কাজে, কেবলমাত্র গণনার কাজে, অর্থাৎ দেখো সব কাজে। উত্তর কিন্তু হবে সব কাজে কিন্তু জি উপাদানের প্রয়োজন হয়, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের পনেরো, বিশেষ মানসিক আহ মানসিক ক্ষমতার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? উত্তর কিন্তু হবে গুণগত পার্থক্য, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে রয়েছে দেখো স্পিয়ারম্যানের মতে বৌদ্ধিক কাজের জন্য যে ধরনের মানসিক ক্ষমতার প্রয়োজন তার বা তাদের সংখ্যা হলো কটি? উত্তর কিন্তু দুটি, B is the correct answer, দুটি। এরপরে রয়েছে দেখো স্পিয়ারম্যানের মতে সহগতি কয় প্রকার? উত্তর কিন্তু হবে তিন প্রকার, B is the correct answer, তিন প্রকার। এরপরে রয়েছে দেখো তোমাদের অ্যাবিলিটিস অফ ম্যান নামক গ্রন্থটির লেখককে স্পিয়ারম্যান, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের আহ উনিশে মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব সরি প্রবর্তন করেন কে? দেখো এই কোশ্চেনটি তোমরা অবশ্যই উত্তর দেবে। এই মানসিক মানসিক ক্ষমতা সংক্রান্ত বহু উপাদান তত্ত্ব কে প্রবর্তন করে? তবে তোমরা এটি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই কোশ্চেনটি কিন্তু তোমাদের কমেন্টের জন্য আমি রেখেছি, ঠিক আছে। তো তোমরা স্পিয়ারম্যান হবে না থর্নডাইক হবে, থার্ডস্টোন হবে না গিলবার্ট হবে, অবশ্যই তোমরা দাগ নাম্বার সহ আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। এরপরে তোমরা দেখে নাও কুড়ি নাম্বারের থার্ডস্টোনের দেখো কোনটি কোনটি প্রাথমিক উপাদান উপাদান দেখো এখানে হলো জন্মগত, জন্মগত অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ একুশে রয়েছে থার্ডস্টোনের বহু উপাদান তত্ত্বে এম বলতে বোঝানো হয় কি? মেমোরি, স্মৃতি, অর্থাৎ তোমাদের আহ তোমাদের B is the B is the correct answer, স্মৃতি, মেমোরি। এরপরে রয়েছে দেখো তোমাদের বাইশ, পাস্টনের বহু উপাদান তত্ত্বে পি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর কিন্তু হবে তোমাদের আহ দেখো প্রত্যাখ্যানের ক্ষমতা, অর্থাৎ B is the correct answer, প্রত্যাখ্যানের ক্ষমতা। এরপরে রয়েছে তোমাদের দেখো উনিশ, the nature of intelligence বইটির রচয়িতাকে? উত্তর কিন্তু হবে থার্ডস্টোন, অর্থাৎ C is the correct answer, Thurstone. এরপরে রয়েছে দেখো তোমাদের চব্বিশে ক্লাসিত বুদ্ধি কথাটির আহ প্রবক্তাকে প্রবক্তাকে দেখো ক্লাসিত, উত্তর কিন্তু হবে তোমার cattle, R C is the correct answer, Cattell. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ ক্যাটেলের মতে দুটি বৃদ্ধি বৃদ্ধি হলো কি? দেখো এখানে হবে উত্তর কিন্তু হবে দেখো এ বি এ ও বি বুদ্ধি, তরল ও ক্লাসিত বুদ্ধি। উত্তর কিন্তু হবে তরল ও ক্লাসিত বুদ্ধি, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের ছাব্বিশে সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন কোন মনোবিদ? উত্তর কিন্তু হবে দেখো উত্তর কিন্তু হবে ভার্নন, ভার্নন, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে তোমাদের এগুলো কিন্তু শর্ট এসএ কিউ। দেখো তোমরা যারা পেমেন্ট করবে, ঠিক আছে, তোমরা যারা এডুকেশন যারা নেবে পেমেন্ট করবে, তোমরা কিন্তু টোটাল পেয়ে যাবে। আর ব্রড কোশ্চেন যে তোমাদের থাকবে টোটাল টোটাল তোমাদের যে পাঁচ আটে চল্লিশ থাকবে, সেই চল্লিশের ব্রড কোশ্চেনও তোমরা পেয়ে যাবে। এমসিকিউ, এসএ কিউ উত্তর সহ লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে। তো তোমরা যারা নেবে পিডিএফ, এই পিডিএফ দেখো তোমরা এখান থেকে তোমরা দেখে নিতে পারো, নাহলে এর উত্তর সহ এমসিকিউ এসএকিউ বড় প্রশ্ন উত্তর সহ পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাদের seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু পিডিএফ পাবে। তবে পিডিএফ নিতে গেলে কিন্তু তোমাদের দেখো তোমাদের কিন্তু মোটামুটি একশো হ্যাঁ একশো দশ টাকা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, তবে তাহলে তোমরা কিন্তু এডুকেশনের পেয়ে যাবে। ওকে, তো চলো এগুলো রয়েছে তোমাদের এসএ কিউ, ঠিক আছে, এসএ কিউ রয়েছে সাতাশটি। এরপরে রয়েছে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে শিখন কৌশল। এমসিকিউ গুলো দেখে নাও। প্রথমে রয়েছে দেখো অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে, দেখো উত্তর কিন্তু হবে ক্লিনার, ঠিক আছে, অর্থাৎ তোমাদের কিন্তু B is the correct answer, Cleaner. এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে রয়েছে স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটির নাম কি? দেখো আর টাইপ, আর টাইপ অনুবর্তন, ঠিক আছে, অর্থাৎ A is the correct answer, R type অনুবর্তন। এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে তিনে আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেন কে? স্কিনার, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের দেখো চারে প্রোগ্রাম শিখন হলো ড্যাশ প্রবর্তিত শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ। দেখো এটির উত্তর এটা, এটা হবে দেখো শিখন হলো ড্যাশ, ড্যাশ মানে দেখো স্কিনার প্রবর্তিত, উত্তর কিন্তু হবে স্কিনার প্রবর্তিত, ঠিক আছে, শিখন তত্ত্বের ব্যবহারিক প্রয়োগ, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে দেখো আকৃতিদান শেপিং, ঠিক আছে, শেপিং, আকৃতিদান শেপিং কোন শিখন কৌশলে আলোচিত হয়েছে? উত্তর কিন্তু হবে অপারেন্ট অনুবর্তন, অর্থাৎ তোমাদের B is the correct answer, operant অনুবর্তনে। এরপরে রয়েছে দেখো প্রচেষ্টা ও ভুলের শিখন ট্রিপল স্টার, ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে, উত্তর কিন্তু হবে Thorndike, C is the correct answer, Thorndike. খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরেরটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন, শিখনের গৌণ নীতিটি হ্যাঁ নীতি নীতির সংখ্যা কটি? উত্তর কিন্তু হবে পাঁচটি, D is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের আটে, অনুশীলনের সূত্র নিম্নলিখিত কোন শিখন তত্ত্বটির সঙ্গে সম্পর্কিত? উত্তর কিন্তু হবে প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্ব, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্ব, C is the correct answer answer. এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, অন্তর্দৃষ্টিমূলক শিখন হলো কি? দেখো এটা হলো একটি গেস্টাল তত্ত্ব, ঠিক আছে, গেস্টাল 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 তত্ত্ব, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের দশে, মনোবিদ কোহলার ও কফার হলেন কি একজন একজন সমগ্রবাদী, তার মানে উত্তর কিন্তু C is the correct answer, সমগ্রবাদী। এরপরে রয়েছে এগারোতে রয়েছে দেখো অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় বুদ্ধির দ্বারা, অর্থাৎ অন্তর্দৃষ্টি মানে ইন্টারনাল যে ধরনের শিখন বা দৃষ্টি অন্তর্দৃষ্টিমূলক আর ইন্টারনাল যেগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ হয় বুদ্ধির দ্বারা, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে রয়েছে দেখো ট্রিপল স্টার, দেখো গ্যাস্টাল কথাটির অর্থ কি? দেখো অবয়ব, অর্থাৎ A is the correct answer, অবয়ব। এরপরে রয়েছে দেখো তোমাদের ট্রিপল স্টার গেস্টাল মতবাদের মূল ভিত্তি কি ছিল? দেখো উত্তর ছিল, উত্তর কিন্তু হবে সাধারণীকরণ, সাধা সাধারণীকরণ, অর্থাৎ C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ কৌশল হিসেবে দেখো শিম্পাঞ্জির উপর পরীক্ষা করেন কে? কোহলার। কোহলার শিম্পাঞ্জির উপর কিন্তু পরীক্ষা করে, C is the D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের, এগুলো কিন্তু তোমরা উত্তরগুলো পেয়ে যাবে, এসএকির উত্তর পেয়ে যাবে যারা তোমরা পেমেন্ট করবে seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। তবে ওয়ান ওয়ান জিরো একশো দশ তোমরা পেমেন্ট করলে কিন্তু তোমরা পুরো ব্রড কোশ্চেনের সীমিত ব্রড কোশ্চেন, তোমরা জানো ব্রড কোশ্চেন কোনগুলো আসবে, তোমরা নিজেরাও দেখলে বুঝতে পারবে। টোটাল লাস্ট মিনিট সাজেশনের বড় প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু পিডিএফ এ পেয়ে যাবে। এরপরে দেখে নাও অনুবর্তন কাকে বলে, তারপর অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য, প্রাচীন অনুবর্তনের আবিষ্কার কারককে, প্রাচীন অনুবর্তন বলতে কি বোঝে, এগুলো ঠিক আছে, মোটামুটি আহ ছত্রিশটি রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তৃতীয় অধ্যায় শিক্ষায় রাশি রাশিবিজ্ঞান। দেখো এগুলো তোমাদের জানো, তাও তুমি আমাকে আমি কতগুলো তোমাদের বলে দিচ্ছি গুরুত্বপূর্ণ। রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা নয় হলে তার ট্যালিমার্ক কত? তার টেলিমার্ক হবে দেখো নয়। টেলিমার্ক দেখো এটা এখানে কিন্তু আছে, দেখো টেলিমার্ক এক দুই তিন চার, তার মানে পাঁচটি হলো, এক দুই তিন চার, তার মানে এখানে এরকম কোথায় আছে দেখো তো, চার আর চার আট। দেখো টেলিমার্কে কিন্তু এরকম হবে, তো সেখানে এখানে কিন্তু পাচ্ছি না। এখানে বলা হয়েছে রাশি বিজ্ঞানের পরিসংখ্যায় নয় হলে তার টেলিমার্ক কত হবে? দেখো টেলিমার্ক হবে কিন্তু সি, ঠিক আছে, অর্থাৎ C is the correct answer. Okay, এরপরে রয়েছে দেখো তোমাদের দুইয়ে, দুইয়ে বলা হয়েছে শ্রেণী চল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের শ্রেণী সীমা নিম্ন ও উচ্চ সীমা কত হবে, এগুলো তোমাদের করে নিতে হবে। দেখো তোমাদের উত্তর কিন্তু হবে এখানে বি। এরপরে রয়েছে দেখো তোমাদের রাশিবিজ্ঞানের উচ্চ স্কোর ও বিস্তৃত যদি যথাক্রমে একশো কুড়ি ও তিরিশ হয় তবে নিম্ন স্কোরটি কত হবে, উত্তর কিন্তু হবে নব্বই। দেখো উত্তর কিন্তু হবে C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রাশিবিজ্ঞানের যদি উচ্চ স্কোর একশো পঞ্চাশ হয় এবং বিস্তৃতি যদি পঞ্চাশ হয় তবে নিম্ন স্কোরটি কত হবে, উত্তর কিন্তু হবে একশো, তার মানে B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের মধ্যে যে ব্যবধান তাকে কি বলে, দেখো প্রসার বা রেঞ্জ, প্রসার বা রেঞ্জ বলে, অর্থাৎ C is the correct answer, প্রসার বা রেঞ্জ। এরপরে রয়েছে দেখো পরিসংখ্যা বহুভুজ এক ধরনের কি, এক ধরনের কিন্তু দেখো রৈখিক, রৈখিক লেখচিত্র, রৈখিক, ঠিক আছে, গ্রাফিক্যাল, হ্যাঁ লিনিয়ার গ্রাফ, ঠিক আছে, এখানে রৈখিক, রৈখিক লেখচিত্র মানে গ্রাফিক্যাল যেটি রয়েছে আর কি সেটা, তার মানে উত্তর কিন্তু হবে C is the correct answer. এরপরে রয়েছে এখন তোমাদের রয়েছে সাথে পরিসংখ্যা বহুভুজ ফ্রিকোয়েন্সি পলিগন আঁকার সময় পরিসংখ্যাগুলির স্থাপন করা হয়, দেখো উত্তর কিন্তু হবে শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুর মধ্যবিন্দুতে, শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুতে, অর্থাৎ তোমাদের B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটে, আটে বলা হয়েছে পরিসংখ্যা বহুভুজ এক্স এবং ওয়াই অক্ষের একককে অনুপাতে নির্বাচন করা হয় কত, ফোর is to three, অর্থাৎ C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, পরিসংখ্যা বহুভুজের নির্দিষ্ট পরিসংখ্যা সমেত প্রতিটি শ্রেণী ব্যবধানের পৃথক পৃথক দ্বারা প্রদর্শিত হয়, দেখো বর্গক্ষেত্র, অর্থাৎ তোমাদের C is the correct answer বর্গক্ষেত্র। এরপরে রয়েছে তোমাদের দশ, আয়তলেখ হিস্টোগ্রাম আঁকার সময় পরিসংখ্যাগুলি এফ মানে ফ্রিকোয়েন্সি স্থাপন করা হয় কিভাবে, দেখো শ্রেণী শ্রেণী ব্যবধানের নিম্নসীমায়, শ্রেণী ব্যবধানের নিম্নসীমায়, অর্থাৎ ক্লাস ক্লাস ইন্টারভেল, ক্লাস ইন্টারভেলের লেস দেনে, লেস লেস দেন লেস দেনে, ঠিক আছে, ক্লাস ইন্টারভেলের লেস দেনে এটা স্থাপন করা হয়। এরপরে রয়েছে তোমাদের এগারো, দেখো লেখচিত্রের মাধ্যমে তথ্য উপস্থাপনের জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়, উত্তর কিন্তু রয়েছে আয়ত লেখ, হিস্টোগ্রাম, ঠিক আছে, হিস্টোগ্রাম বা আয়ত লেখ, B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো বারো, বারোতে বলা হয়েছে কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়ের সব থেকে দ্রুততম পদ্ধতির নাম কি, উত্তর কিন্তু হবে পরিসংখ্যা বিভাজন, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের ট্রিপল স্টার, খুবই গুরুত্বপূর্ণ, দেখো কোনটি, এটি হবে কোনটি কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ পরিমাপ নয়, কোনটি, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়, উত্তর কিন্তু হবে দেখো উম পরিসংখ্যা বহুভুজ, মানে ফ্রিকোয়েন্সি পলিগন, এটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি পলিগন, ঠিক আছে।
এরপরে রয়েছে দেখো তোমাদের চোদ্দ, রাশিবিজ্ঞানের সামেশন চিহ্নটি ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়। সামেশন মানে যোগফল, অর্থাৎ তোমাদের কিন্তু A is the correct answer, যোগফল। এরপরে রয়েছে দেখো তোমাদের পনেরো, দেখো এত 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 যা রয়েছে আট ছয় দশ বারো নয় চোদ্দ চার, স্কোরগুলির গড় মান কত? উত্তর কিন্তু হবে নয়, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের কিভাবে গড় এভারেজ বের করতে হয় তোমরা জানো, আঠেরো পনেরো পঁচিশ বারো দশ, এর মিন কত হবে? এর মিন কিন্তু হবে ষোলো, ঠিক আছে। মিন কি করে বের বের করতে হয় তোমরা জানো, তোমরা অবশ্যই মিন মিডিয়ান মোড এগুলো অবশ্যই করবে, মিন মিডিয়ান মোড এগুলো অবশ্যই করবে, পরীক্ষা কিন্তু অবশ্যই থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের সতেরো, বিজোড় রাশিমালার ক্ষেত্রে মিডিয়ানের সূত্রটি কি? দেখো উত্তর কিন্তু হবে এন এন প্লাস ওয়ান, দেখো এটা হবে না, উত্তর কিন্তু হবে N plus one by two, অর্থাৎ C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আঠেরো, সাত দশ এগারো চোদ্দ পনেরো ষোলো আঠেরো স্কোরগুলির মধ্যম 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 মান নির্ণয় করো, ঠিক আছে। মিডিয়ান তোমাদের নির্ণয় করতে হবে, তার মানে উত্তর কিন্তু হবে তোমাদের আহ চোদ্দ, ঠিক আছে, উত্তর কিন্তু হবে চোদ্দ। তোমাদের রয়েছে উনিশ, বলা হয়েছে এত স্কোরগুলির মধ্যমান কত হবে? উত্তর কিন্তু হবে সিক্স পয়েন্ট দেখো five, C is the correct answer, six point five. এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ি, কুড়িতে বলা হয়েছে ষোলো আট দশ এত, এই দেখো টোটাল এই স্কোরগুলির মোট বা ভুইস্টক কত হবে? উত্তর কিন্তু হবে আট, D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ি একুশ, একুশে বলা হচ্ছে যেই মানগুলো দেখতে পাচ্ছ স্কোরগুলির ভুইস্টক কত হবে? উত্তর কিন্তু হবে দেখো ছয়, অর্থাৎ C is the correct answer ছয়। এরপরে রয়েছে দেখো তোমাদের বাইশে, রাশিমালার যে রাশিটির পুনরাবৃত্তি সর্বাপেক্ষা বেশিবার ঘটেছে তাকে কি বলে? তাকে বলে কিন্তু ভুইস্টক, অর্থাৎ C is the correct answer. এরপরে দেখে নাও তোমাদের রয়েছে থ্রি ইন্টু মিডিয়ান মাইনাস এত, দেখো এত এত, তাহলে এটি কি হবে? এটি কিন্তু হবে মোট, ঠিক আছে, সূত্র, মোডের সূত্র। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে এসএ কিউ, এসএ কিউ গুলো আমি প্রথমে তোমাদের বলেছিলাম, এগুলো রয়েছে তোমাদের এসএ কিউ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায়, দেখো ভারতীয় সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। দেখো বলা হয়েছে ভারতের সংবিধান সংবিধান অনুযায়ী শিক্ষা হলো কি? শিক্ষা আমরা জানি একটি যুগ্ম তালিকা, যেটি অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছে যুগ্ম তালিকা, অর্থাৎ তোমাদের C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের কনকারেন্ট লিস্ট, কনকারেন্ট লিস্ট যুগ্ম তালিকা। এরপরে রয়েছে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনী, তা হলো কি বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগের কথা বলা হয়েছে? পনেরো নম্বর ধারায়, ঠিক আছে, অর্থাৎ C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, কত সালে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইন পাশ হয়? উত্তর কিন্তু দু হাজার নয় সালে, ঠিক আছে, দু হাজার নয় সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুদের জন্য শিক্ষা বাধ্যতামূলকের কথা বলা হয়েছে? উত্তর কিন্তু হবে দেখো পঁয়তাল্লিশ নং ধারায়, পঁয়তাল্লিশ নং ধারায়। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সম্পূর্ণভাবে রাজ্যের আর্থিক সহায়তায় পরিচালিত কোনো প্রতিষ্ঠানের ধর্মীয় নির্দেশনামা প্রদান করা যাবে না? উত্তর কিন্তু হবে আঠাশ নং ধারায়, আঠাশ নং ধারায়। C is the correct answer. এরপরে রয়েছে সাথে, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতের সংবিধানের কোন ধারায়? উত্তর কিন্তু হবে দেখো ষোলো নম্বর ধারায়, অর্থাৎ A is the correct answer. এরপরে তোমাদের এগুলো রয়েছে কিন্তু এসএ কিউ টাইপের কোয়েশ্চেন, মাত্র সাতটি দিয়েছি। এরপরে রয়েছে দেখো তোমাদের পঞ্চম অধ্যায়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন। দেখো সঠিক উত্তরটি তোমাদের লিখতে হবে, এসএ কিউ এমসিকিউ রয়েছে, এমসিকিউ মাল্টিপল চয়েস। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? উত্তর কিন্তু হবে তোমাদের বিশ্ববিদ্যালয় কমিশন, অর্থাৎ B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের দুইয়ে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে, যেটা তোমরা জানো রাধাকৃষ্ণন কমিশন নামেও পরিচিত, রাধাকৃষ্ণন কমিশন নামেও পরিচিত। অর্থাৎ তোমাদের কিন্তু তোমাদের B is the correct answer. এরপরে রয়েছে তোমাদের চারে বিশ্ববিদ্যালয়ে, দেখো এখানে কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে, এটা তিন হওয়ার কথা তিন। যাই হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? উত্তর কিন্তু হবে দেখো তোমাদের ডক্টর এন কে সিদ্ধান্ত, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের পরে কোশ্চেন রয়েছে দেখো রাধাকৃষ্ণন কমিশন ভারতীয় সদস্য ছিলেন কতজন? উত্তর কিন্তু হবে সাতজন, ঠিক আছে, A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? আহ উত্তর কিন্তু হবে ডাব। দেখো উত্তর কিন্তু হবে ডাব, অর্থাৎ A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন, গ্রামীণ বিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনে বলেছে তার নাম কি? উত্তর কিন্তু হবে দেখো রাধাকৃষ্ণন কমিশন, রাধা কৃষ্ণন কমিশন। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো এগুলো রয়েছে এসএকিউ গুলো দেখতে পাচ্ছ, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনার কয়টি স্তরের কথা বলা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ এগুলো কোশ্চেন। এরপরে রয়েছে দেখো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, দেখো উনিশশো বাউন্ন থেকে তেপ্পান্ন। এমসিকিউ গুলো দেখে নিচ্ছে আগে। মুদলিয়ার কমিশন, কমিশনের অপ অপর যে নামে পরিচিত তা হলো কি? মুদলিয়ার কমিশনের অপর নাম হলো মাধ্যমিক শিক্ষা কমিশন, অর্থাৎ B is the correct answer, Mudaliar commission মাধ্যমিক শিক্ষা কমিশন। এরপরে রয়েছে তোমাদের দুয়ে, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় কত সালে? উত্তর কিন্তু হবে উনিশশো বাউন্ন তেপ্পান্ন সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? দেখো মুদালিয়ার, কোথায় আছে দেখো মুদালিয়ার, মুদালিয়ার ডক্টর, দেখো ডক্টর নয়, এস এস লক্ষণ স্বামী মুদালিয়ার, অর্থাৎ D is the correct answer.
এরপরে রয়েছে দেখো তোমাদের মুদালিয়ার কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কে ছিলেন? উত্তর কিন্তু হবে দেখো, উত্তর কিন্তু হবে রাজ্যের রাজ্যের শিক্ষা আধিকারিক। ওকে, এরপরে দেখে নিচ্ছি তোমাদের পাঁচে মুদালিয়ার কমিশন, দেখো এর মতে এর মত অনুসারে বিদ্যালয় শিক্ষার কাঠামোটি হলো কি? উত্তর কিন্তু হবে দেখে বলে দিচ্ছি দেখো five plus three plus three, ঠিক আছে, ওকে ইন্টু মানে ইকুয়াল এগারো। এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়ে মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষা শিক্ষার কাল কত বছর? উত্তর কিন্তু হবে পাঁচ বছর, অর্থাৎ B is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের সাথে বহুমুখী বিদ্যালয় কথা কোন কমিশনে উল্লেখ করেছেন? উত্তর কিন্তু হবে মুদালিয়ার কমিশন, অর্থাৎ C is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটে সপ্তপ্রবাহের কথা প্রথা সপ্তপ্রবাহ এর কথা প্রদত্ত কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? উত্তর কিন্তু হবে মুদালিয়ার কমিশন, ঠিক আছে, C is the correct answer, Mudaliar commission. এরপরে রয়েছে দেখো তোমাদের নয় মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল কত? উত্তর কিন্তু হবে তিন বছর, অর্থাৎ B is the correct answer. এরপরে তোমরা মাত্র অল্প কয়েকটি চারটে এসএকিউ দিয়েছি, ঠিক আছে, তো এগুলো দেখে নিয়েছো। এরপরে তোমাদের কিন্তু পরের দিন তোমাদের লাইভ মক টেস্ট নেব, অবশ্যই তোমরা কিন্তু এই মক টেস্ট ক্লাসটিও কিন্তু তোমরা প্রেজেন্ট থাকবে। ওকে, ঠিক আছে, আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তবে তোমরা কিন্তু যারা এমসিকিউ, যারা এসএকিউ এবং ব্রড কোয়েশ্চেন, হ্যাঁ ঠিক আছে, লাস্ট মিনিট সাজেশন যারা উত্তর সহ উত্তর সহ যারা পেতে চাইছো তারা কিন্তু seven eight nine zero four zero four zero one six, ঠিক আছে, seven eight nine zero nine zero nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। তবে তোমাদের দেখো ওয়ান ওয়ান জিরো পেমেন্ট করলে কিন্তু তোমরা টোটাল পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you, thank you তোমাদের সবাইকে।